হ্যালো এভরিওয়ান, সকলকে আমার পরিবারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ দেখাবো আমার ছাদ বাগানে কি কি ফুল ফুটছে। এটা ডালিয়া ফুল। ডালিয়া গাছগুলো অনেক দেরিতে আনা হয়েছিল আর এখন ফুল ফুটছে। এদিকে আছে গোলাপ, আরও গোলাপ গাছ রয়েছে দেশি, তো সেগুলো ফুল ফুটছে। আমি শেয়ার করছি। এটা দেখুন, এটা হালকা পিচ কালারের আর এটা রেড কালার। এটা দেখুন, এটা দুদিন হয়েছে ফুটেছে। আস্তে আস্তে কালারগুলো ফেড হয়ে যাচ্ছে। কিছু পরিমাণে গোবর সার দিয়েছিলাম গাছে। আর এটা দেখুন আবরাকে ডাবরা। আমার ছাদ বাগানে 2-3 রকমের আবরাকি ডাবরা রয়েছে। এটা একটা প্রজাতির, মানে একটা রঙের। এই কালারটা আমার কাছে খুবই ভালো লাগে। আর ফুলটা দেখুন কতটা থোপা বন্ধুরা। আমার ছাদ বাগানে পিটুনিয়া ফুটছে। এই গাছগুলো আমি অনেক দেরিতে কিনেছি। পিটুনিয়া এখনও ফুটছে, মার্চ এপ্রিল মাস অবধি ফুটেই যায় পিটুনিয়া। এখন একটু হালকা ছায়া জায়গায় আমি গাছগুলোকে রেখে দিয়েছি। আর এটা নতুন করে আনা হয়েছে লক্ষ্মী জবা গাছ। এদিকে বেশ কিছু চন্দ্রমল্লিকা গাছ কিন্তু ফুল ফুটছেই গাছে। আর বেশ কিছু গাছ যেখানে 2-3 ঘন্টা রোদ আসে সেরকম জায়গায় রেখে দিয়েছি। এখানে আছে মাইক ফুল বা অ্যামারেস লিলি, এটা দেশি প্রজাতির। তো রিপোর্টিং করা হয়নি সময়ের অভাবে। দেখুন আপনা আপনি খুব সুন্দর স্টিক বেরিয়ে গেছে। ফেব্রুয়ারি মাসের দিকে রিপোর্টিং করে দিতে হয় গাছে। মার্চ মাসের ফার্স্ট উইক থেকে এই স্টিকগুলো বেরিয়ে গেছে। কিছুদিন পরে ফুল হবে। একটা স্টিকে 7-8টা করে ফুল হয় বন্ধুরা। একটা করে ফুল ফোটে, ঝরে যায়, আবার নতুন করে হয় এরকম। আর এখানে হরগৌরী ফুল, আমাদের এখানে হরগৌরী ফুলই বলে। এখানে নীল ঘন্টা বা নীল ঝুঁটি গাছে দেখুন অনেক ডাল রয়েছে। কিছু পরিমাণে পটাশ দিতে হবে, তাহলে আরও কুড়ি হবে। গাছে অসংখ্য পরিমাণে কুড়ি এসেছে। শুধুমাত্র গোবর সার দিয়েছি বন্ধুরা গাছে। একটু ওভারভিউটা দেখিয়ে দিই। ছাদ বাগানটা পুরো চেঞ্জ হবে, এরকম থাকবে না। আর যে কলা গাছটা রিপোর্টিং করে দিয়েছি বড় প্লাস্টিকের বালতির মধ্যে। এই হ্যাঙ্গিংগুলোও পুরো চেঞ্জ করে দেব, কারণ ছাদ বাগান আমার নতুন করে গুছানো হবে। এখানে ঝুমকোলতা রাখি ফুল গাছটা রাখা হয়েছে বন্ধুরা। অনেক শীতের সিজনের গাছ আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, এগুলো হয়তো বেশিরভাগ থাকবেই না। আর শীতের সিজনের গাছগুলো একটা বড় পটের মধ্যে রিপোর্টিং করে রাখবো। এখন যেহেতু বর্ষাকাল আসছে সামনেই, রজনীগন্ধা, তারপরে হচ্ছে রেন লিলি, এই গাছগুলোকেও রিপোর্টিং করে দিতে হবে। আমার ছাদ বাগানের রুদ্রাক্ষ গাছটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
প্রচুর রুদ্রাক্ষ এর আগে পেয়েছি, আরও হচ্ছে। এই দেখুন ছোট ছোট ফুল এসছে, গাছটিকেও রিপোর্টিং করতে হবে। আর এখানে কারি গাছটিকে ডাল কেটে দিয়েছিলাম, নতুন করে পাতা বেরোচ্ছে। এখানে মাধবীলতা গাছটা হয়েছে। ড্রাগন গাছে মনে হচ্ছে এবার অনেক ফলন হবে, কারণ অনেক শাখা প্রশাখা ছেড়েছে। এবার শীতে আমি খুব একটা টমেটো গাছ নিয়ে আসিনি, এগুলো বীজ থেকে তৈরি করা। এই দেখুন, এটা সেই টমেটো, আপেল টমেটো বীজ ছিল, তাই ছড়িয়ে দিয়েছি। আমার চ্যানেলে রয়েছে এই গাছের ভিডিও, যারা আগ্রহী প্লে লিস্টে গিয়ে দেখে নেবেন অবশ্য। এটা সমুদ্র জবা গাছটি কুড়ি এসেছে, ফুল ফুটছে দু একটা করে। আর এই হচ্ছে সেই চন্দন তুলসী। দু একজন কমেন্ট করেছেন, দিদিভাই আপনার বাড়ি কোথায়, আপনার সঙ্গে যোগাযোগ করব, কারণ এই তুলসী গাছ আমি নিব। দেখুন, আমার বাড়ি বহরমপুরে। তো যোগাযোগ কীভাবে করবেন বা আপনাকে কীভাবে গাছগুলো দিব আমি ঠিক জানি না। আশেপাশে যদি থাকেন যোগাযোগ করতে পারেন, আমি অনেককে দিয়েছি। এই বীজ থেকে খুব সহজেই চারা হয়ে যায়, প্রচুর পরিমাণে চারা হয়ে যায়। এই দেখুন সাইড থেকে চারা বেরিয়েছে, অনেক রয়েছে চারা, তুলে দিই।